আজ এক ধাক্কায় অনেকটা সস্তা হলো প্রিয় দর্শক মণ্ডলী স্বর্ণের এবং রূপোর দাম। দর্শক মণ্ডলী, স্বর্ণের দাম বৃদ্ধি পেলে যেরকম আমজনতার কপালে এক চিন্তার ভাঁজ পড়ে, ওই রকমই ঠিক স্বর্ণের দাম নিচে হলে বা পতন ঘটলে মধ্যবিত্তদের মুখে হাসি ফুটে। আজ বাজার খুলতেই বাইশ ক্যারেটের স্বর্ণের পাশাপাশি দাম কমেছে চব্বিশ ও আঠেরো ক্যারেট গহনা সোনার মধ্যে। দর্শক মণ্ডলী, প্রতিদিনই সোনার দাম বিদেশি বাজারে ও দেশের বাজারে স্বর্ণের দাম ওঠানামা হয়, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। তবে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটে প্রতিটি গ্রামে স্বর্ণের দাম পরিবর্তন দেখা দিয়েছে। তো চলুন দর্শক মণ্ডলী, আজকে স্বর্ণের এবং রূপোর বাজার দর কত পড়ছে সঙ্গে দেখে নেওয়া যাক। আজকে বাজারে আঠেরো ক্যারেটের গহনা সোনা এবং বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম ও বাজার রেট কত পড়ছে, এবং সোনার সাথে দেখে নেওয়া যাক আজকে বাজারে এক কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সোনার উপর দরদামের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন প্রিয় দর্শক, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজার দর কেমন পড়ছে। এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা আট পয়সা, আট গ্রামের দাম রয়েছে আটশো চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার আশি টাকা, একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার আটশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লাখ আট হাজার টাকা। তো দর্শক মণ্ডলী, এক সপ্তাহ আগে এক কেজির উপর দাম এক লাখ দশ হাজার টাকা ছুঁয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই দু হাজার টাকা দাম এক কেজিতে নিচে হয়েছে। তো দর্শক মণ্ডলী, চলুন এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজার দরদামগুলি কেমন পড়ছে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের গহনা সোনার দাম কত পড়ছে। আঠেরো ক্যারেটের গহনা সোনা এক গ্রামের দাম রয়েছে সাত হাজার চারশো একুশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার দুশো দশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ বিয়াল্লিশ হাজার একশো টাকা। দর্শক, এই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং বাইশ ক্যারেটের তুলনায় বাজার মূল্য সর্বসময় কম হয়ে থাকে। বাইশ ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক গ্রামের দাম রয়েছে ন হাজার সত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার সাতশো টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ সাত হাজার টাকা। তো দর্শক মণ্ডলী, বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম আজ অনেকটাই নিচে হয়েছে। দর্শক, এই সোনার মধ্যে এইট পার্সেন্ট খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনা দিয়ে লোক অলংকার বানিয়ে থাকে। চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রামের দাম রয়েছে ন হাজার আটশো পঁচানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে আটানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ উননব্বই হাজার পাঁচশো টাকা। তো শুধু প্রিয় দর্শক, এই সোনার মধ্যে কোনো রকম খাদ থাকে না। আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক সর্বশেষে বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম পড়েছে এক লাখ পাঁচ হাজার আটশো দশ টাকা। দর্শক মণ্ডলী, এটা হলো হোলসেল বাজারের দাম।